আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কাঁঠালের বিচি দিয়ে খুব মজাদার লাড্ডুর একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি এক কাপ থেকে একটু বেশি হবে কাঁঠালের বিচি, সাদা চামড়া ছিলে তারপরে লাল চামড়াটাও বটি দিয়ে ছিলে নিয়েছি, ছিলে ভালো মতো ধুয়ে নিয়েছি। এরপরে যে প্যানে আমি এটা সিদ্ধ করবো প্যানের মধ্যে পুরোটা নিয়ে নিলাম। নিয়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আপনারা চাইলে এখানে পানির পরিবর্তে দুধও ব্যবহার করতে পারেন, লিকুইড যে দুধ ওটা। আমি এটা গরম পানি অ্যাড করছি। গরম পানি দিয়ে এটা আমি খুব ভালো মতো সিদ্ধ করে নেব। চাইলে এখানে গরুর দুধটা ব্যবহার করা যাবে সেদ্ধ করার জন্য, সেক্ষেত্রে এটা খেতে খুব ভালো লাগবে। চুলায় বসিয়ে দিয়েছি আমি। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করে আমি ঠান্ডা করে নিয়েছি। এই যে সেদ্ধ হয়ে গিয়েছে আমার কাঁঠালের বিচিটা। এ পর্যায়ে আমি একটা ব্লেন্ডারের জারে কাঁঠালের বিচি নিয়ে ব্লেন্ড করে নেব। আপনার চাইলে এটা শিলপাটায় বেটে নিতে পারেন। আর ব্লেন্ডারে যদি এমনিতে ব্লেন্ড করা না যায় সেক্ষেত্রে সামান্য একটু পানি অথবা একটু দুধ ব্যবহার করতে পারেন। আমি এমনিতেই ব্লেন্ড করে নিয়েছি একটু শুকনো শুকনো করে। এই যে পুরোটা আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার চুলে আর একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম করে, গরম হলে আমি এখানে ঘি অ্যাড করব। প্রথমে আমি তিন চা চামচ পরিমাণ ঘি এখানে দিয়ে দিব। পরবর্তীতে আরও হয়তো বা দুই চামচ বা তিন চামচের মতো লাগতে পারে। ঘিটা একটু গলে আসলে আগে থেকে ব্লেন্ড করে রাখা কাঁঠালের বিচিটা দিয়ে দিব। দিয়ে ঘিয়ের সাথে এক থেকে দুই মিনিট আমি কাঁঠালের বিচিটাকে ভেজে নিব। আর এই পর্যায়ে আমি অ্যাড করে দিয়েছি চিনি। এখানে মিষ্টিটা আপনাদের পছন্দ মতো, তবে যেহেতু লাড্ডু এটার মধ্যে মিষ্টি একটু বেশি দিলে ভালো লাগবে খেতে। আমি এখানে হাফ কাপ দিয়েছি। তবে কাঁঠালের বিচিতে মিষ্টি যে কোনো আইটেম রান্না করলে কিন্তু মিষ্টির পরিমাণটা একটু বেশি দিতে হয়। আর এখানে আমি চিনিটা গলে গেলে পাঁচ প্যাকেট দশ টাকা দামের ডানো দুধের প্যাকেট অ্যাড করব। অর্থাৎ এখানে আমি পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ অ্যাড করছি।
পুরোটা দেওয়া হয়ে গেলে আমি খুব ভালো মতো মিক্স করে নিয়েছি। পাঁচ প্যাকেট দুধ আমি এখানে অ্যাড করেছি দশ টাকা দামের। আর অফ ক্যামেরা আমি এখানে সামান্য একটু লবণ দিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। যে কোনো মিষ্টি খাবার একটু লবণ দিলে খেতে বেশি ভালো লাগে। আর এখানে আমি আরও দুই চা চামচ পরিমাণ ঘি অ্যাড করেছি, আর শেষে আরও এক চা চামচ থেকে একটু কম হবে অ্যাড করেছি। সব কিছু একসাথে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। আর চাইলে এখানে আপনারা একটু হলুদ রঙের ফুড কালার ব্যবহার করতে পারেন। আমার কাছে ফুড কালার দিলে ভালো লাগে না, এই জন্য আমি অ্যাড করলাম না। ফুড কালার দিলে এটা দেখতে সুন্দর লাগবে, এই আর কি, টেস্টের কোনো হেরফের হবে না। এটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম আর একটু মেলে দিব, ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। যারা আমার রেসিপিটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবেন। এরপরে একটু সামান্য ঠান্ডা হলে কুসুম গরম অবস্থায় আমার হাত দিয়ে একটু গোল গোল করে লাড্ডুর শেপ দিয়ে নিব। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজে ফলো দিয়ে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এভাবে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নিয়েছি। আর এটা এখন এখনও কুসুম গরম আছে, এই জন্য একটু নরম আছে। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেক শক্ত হয়ে যাবে, খেতে খুবই ভালো লাগবে ঠান্ডা ঠান্ডা এই কাঁঠালের বিচির লাড্ডু। উপরে আমি একটু গুঁড়ো দুধ ছিটিয়ে নিলাম, এতে করে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।